কখনো কি এমন দেখেছেন কোনো একজন মানুষ যার সব কিছু ছিল, কিন্তু আজ তার কিছুই নেই? এই যে বিশাল এক উত্থান আর তারপর তার চেয়েও ভয়াবহ পতন, এটা কি শুধুই ভাগ্য বা কোনো কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনেও খুব গভীর কোনো নিয়ম কাজ করছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই আসে, তাই না? বিশেষ করে তখন যখন দেখি কেউ হয়তো অন্যায় করছে, কিন্তু তার সব কিছু শুধু বেরিয়ে চলেছে। তখন আমাদের বিশ্বাস আর বাস্তবতার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। তো আজকের এই আলোচনায় আমরা এই গভীর রহস্যটার একদম মূল কারণটা খোঁজার চেষ্টা করব। একদিকে দেখা যায় সাফল্যের সর্বোচ্চ চূড়া, ক্ষমতা, সম্মান, প্রচুর সম্পদ, সবকিছুই যেন কারো পায়ের কাছে এসে লুটিয়ে পড়ছে। এক ঝলক দেখলে মনে হবে পুরো পৃথিবীটাই যেন তার হাতে মুঠোয়। আর ঠিক তারপরেই হঠাৎ করে সবকিছু তছনছ হয়ে যায়, সে ক্ষমতার সিংহাসন একদম ধুলোয় মিশে যায়। আর এই যে আকস্মিক পতন, এটা আমাদের মনে এক গভীর বিভ্রান্তি তৈরি করে। তাহলে চলুন এই বিভ্রান্তির একটু গভীরে যাওয়া যাক। এই যে Confusion, এর মূল কারণটা কি বলেন তো? মূল কারণ হল আমরা সাফল্য আর ব্যর্থতাকে যেভাবে দেখি, ঐশ্বরিক পরিকল্পনাটা হয়তো সম্পূর্ণ অন্যরকম। আমাদের চিন্তার একটা নির্দিষ্ট ছক আছে, কিন্তু বাস্তবতা তার থেকে অনেক অনেক বেশি জটিল। আমাদের সাধারণ যুক্তির ছকটা কেমন বলেন তো? প্রাচুর্য মানেই হল সম্মান আর অভাব মানেই অপমান। কিন্তু ঐশ্বরিক দৃষ্টিভঙ্গিটা কিন্তু একদম আলাদা। সেখানে প্রাচুর্য আর অভাব দুটোই এক একটা পরীক্ষা। পাওয়াটা সবসময় ভালোবাসা না, আবার হারানোটাও অপমান না। দুটো জিনিসই আসলে এক ধরনের যাচাই। পবিত্র কোরআনের এই আয়াতটি আমাদের এই সরল ধারণাকে একেবারে ভেঙে দেয়। এখানে আল্লাহ খুব স্পষ্ট করে বলছেন, দেওয়াটাও একটা পরীক্ষা, আবার নিয়ে নেওয়াটাও একটা পরীক্ষা। তার মানে কি? তার মানে হল সম্মান বা অপমানের যে ধারণা, ওটা আমাদের নিজেদের তৈরি। আসল সত্য হচ্ছে সবকিছুই এই পরীক্ষারই একটা অংশ। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? মূল কথা হল, সব প্রাপ্তি পুরস্কার না। কিছু প্রাপ্তি আসলে একটা কঠিন পরীক্ষার শুরুমাত্র। কিছু নিয়ামত রহমতের চাদরে আসে না, বরং সেগুলো আসে একটা সতর্কবার্তা হিসেবে। এই কথাটা একটু মনোযোগ দিয়ে ভাবুন তো, যখন একজন মানুষ ভুল পথে চলছে কিন্তু তার দুনিয়াবি সাফল্য কিছুতেই কমছে না, বরং বেড়েই চলেছে, ওইটাই কিন্তু সবচেয়ে ভয়ের কারণ। কিন্তু কেন? কারণ এটা একটা বিশেষ ঐশ্বরিক প্রক্রিয়ার লক্ষণ হতে পারে। চলুন এবার মূল ধারণাটার সাথে পরিচিত হওয়া যাক। ইসলামী পরিভাষায় একে বলা হয় ইস্তিদরাজ। এর সহজ অর্থটা হল ধীরে ধীরে কোনো কিছুর দিকে নিয়ে যাওয়া।
ইস্তিদরাজ মানে, যদি আরও সহজভাবে বলি, তাহলে এটা হচ্ছে কাউকে ঢিল দেওয়া। যখন কোনো বান্দা অবাধ্যতায় সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহ তাকে শাস্তি না দিয়ে বরং তার জন্য দুনিয়ার সব দরজা খুলে দেন। তাকে ধীরে ধীরে এমন একটা উচ্চতায় তোলা হয় যেখান থেকে পতন হলে তার অস্তিত্বটাই চুরমার হয়ে যায়। এই আয়াতটা ইস্তিদরাজের মূল মনস্তত্ত্বটাকে ব্যাখ্যা করে। এটা এতটাই সূক্ষ্ম, এতটাই ধীরগতির একটা প্রক্রিয়া যে যে এর শিকার হয় সে বুঝতেই পারে না যে সে আসলে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। বরং সে ভাবে সে খুব সফল, সে নিরাপদ এবং সম্ভবত সে ঠিক পথেই আছে। আর এটাই ইস্তিদরাজের সবচেয়ে ভয়ঙ্কর দিক। কারণ কি জানেন? তাৎক্ষণিক শাস্তি এক ধরনের দয়া, কারণ সেটা মানুষকে শুধরে নেওয়ার একটা সুযোগ দেয়। কিন্তু ইস্তিদরাজে সেটা হয় না। এখানে নিয়ামত বাড়তেই থাকে, আর এই প্রাচুর্যই মানুষকে একটা আত্মতৃপ্তিতে ডুবিয়ে দেয়, আর তখন সে নিজেকে ঠিক এবং নিরাপদ ভাবতে শুরু করে। তো এই যে ধীরগতি পতন, এর কিন্তু কিছু নির্দিষ্ট প্যাটার্ন বা চিহ্ন আছে। ইতিহাসেও এর অনেক উদাহরণ পাওয়া যায়। এই ধ্বংসের, জানেন, একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, কিছু ধাপ আছে বলতে পারেন। প্রথমে ছোট ছোট সতর্কবাণীকে উপেক্ষা করা হয়, তারপরও নিয়ামত বাড়তেই থাকে। সেই নিয়ামতের কারণে কৃতজ্ঞতার বদলে জন্ম নেয় অহংকার, আর এই অহংকার থেকে আসে এক ধরনের ভুয়া নিরাপত্তার অনুভূতি, যার শেষ পরিণতি একটা হঠাৎ আকস্মিক পতন। ইতিহাস কিন্তু এর সাক্ষী। ফেরাউনকে দেওয়া হয়েছিল বিশাল ক্ষমতা, কারুনকে দেওয়া হয়েছিল অঢেল সম্পদ। তারা দুজনেই ভেবেছিল তাদের কেউ হারাতে পারবে না, কিন্তু তাদের পতন ছিল হঠাৎ এবং খুব শিক্ষণীয়। আর এই প্যাটার্নটা চিরন্তন। তাহলে প্রশ্ন হচ্ছে, আসল আর নকল নিয়ামতের মধ্যে পার্থক্য করার উপায় কি? এর জন্য একটা খুব সহজ সূত্র আছে। যে নিয়ামত পেয়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, অহংকারী হয়ে ওঠে, সেই নিয়ামত আসলের রহমত না, অভিশাপ। এতক্ষণ তো আমরা অন্যদের উদাহরণ দেখলাম, কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্নটা কিন্তু নিজের জন্য। এই জ্ঞানটা আমাদের আত্মসমালোচনার দিকে নিয়ে যায়। নিজের কাছে এই প্রশ্নটা করা খুব দরকার। জীবনে যা কিছু পাওয়া যাচ্ছে সেটা সৃষ্টিকর্তার কাছাকাছি নিয়ে যাচ্ছে, নাকি দূরে ঠেলে দিচ্ছে? নিয়ামত পাওয়ার পর মনের অবস্থাটা কেমন হচ্ছে? কৃতজ্ঞতায় মাথা নত হচ্ছে, নাকি অন্যায় করার ভয়টা কমছে? এই উত্তরটার উপরই কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আর হয়তো সবচেয়ে কঠিন প্রশ্ন হচ্ছে এটা, যদি সম্পদ, ক্ষমতা বা সম্মান বাড়ার সাথে সাথে আল্লাহর ভয় ভেতর থেকে কমে যায়, তাহলে বুঝতে হবে এটা একটা বিপদ সংকেত। তাহলে ইস্তিদরাজের এই ভয়ঙ্কর ফাঁদ থেকে বাঁচার উপায় কি? কিভাবে বোঝা যাবে যে পাওয়া নিয়ামতটি আসলেই রহমত, অভিশাপ নয়? চলুন প্রকৃত রহমতের কিছু চিহ্ন দেখে নেওয়া যাক। প্রকৃত নিয়ামতের লক্ষণগুলো ঠিক এর উল্টো।
এখানে নিয়ামত বাড়ার সাথে সাথে আল্লাহর প্রতি ভয়, কৃতজ্ঞতা আর বিনয়ও বাড়তে থাকে। যখন এমনটা হয়, তখনই বোঝা যায় যে সেই নিয়ামতটি নিরাপদ এবং এটা আল্লাহর পক্ষ থেকে আসা সত্যিকারের রহমত। তো মূল কথাটা হলো এটাই যে নেয়ামত মানুষকে অহংকারী না বানিয়ে বরং আল্লাহ ভীরু করে তোলে, সেটাই সত্যিকারের রহমত। আর এই ভয় এখানে দুর্বলতা নয়, বরং সুরক্ষা। তাই শেষ কথা হিসেবে এই কথাটা মনে রাখা জরুরি, দুনিয়াতে যা কিছু আমরা পাই তার সবকিছুই পুরস্কার নয়। কিছু প্রাপ্তি আসলে চূড়ান্ত হিসাবের আগে দেওয়া ধার করার সময় মাত্র।